অনেক মানুষ জানতে চেয়েছেন যে ভাই মেয়েদের ভিসার দাম কত। দেখেন, এখন কুয়েতের প্রতিটা সেক্টরেই মেয়েরা কাজ করে। রেস্টুরেন্ট সেক্টরে, ব্যাংকিং সেক্টরে, হসপিটাল ক্লিনারে, সব জায়গায় মেয়েরা কাজ করে। সেক্ষেত্রে আবার মনে করেন বাসা বাড়িতেও মেয়েরা কাজ করে। এখন বাসা বাড়ির ভিসার দাম কম, কিন্তু দালালরা অনেক টাকা নিয়ে থাকে। সেক্ষেত্রে বাসা বাড়িতে যদি আসতে চান মহিলারা, তাহলে আপনাদের খরচ হতে পারে তিন থেকে চার লক্ষ টাকা। দালালরা এর থেকে বেশিও নিয়ে থাকে, আবার কমও নিয়ে থাকে। আবার মনে করেন যে আকুদ হুকুমা যেটা আছে, ওইটা মনে করেন চার থেকে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকাও পড়ে যায়, দালাল যার কাছ থেকে যেরকম নিয়ে পারে। আর সোনাহালি যেটা আছে, মনে করেন যে রেস্টুরেন্টে বা বিভিন্ন মানি ট্রান্সফারে এইসব জায়গা। আবার আরেকটা আছে মনে করেন যে হসপিটালে নার্সে, এটা হলো নার্সেরটা সরকারিভাবে হয়, এটার টাকা খুব কম লাগে, এটা সরকারিভাবে নিয়ে আসে নার্স। আর যেটা আছে আকুদ হুকুমা, এইটাই মনে করেন যে পাঁচ পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগে যায়। আর আরেকটা আছে সোনাহালি, এটা মোটামুটি মনে করেন যে কারো কাছে কমও লাগে আবার বেশিও লাগে, আড়াই লাখ টাকাও লাগে, আবার সাড়ে পাঁচ লাখও লাগে। কুয়েতের ভিসার আসলে অ্যাকুরেট কোনো দাম নেই, যার কাছ থেকে যেরকম নিয়ে পারে। বিশেষ করে এক হাত পাঁচ হলে ভিসার দাম পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার বাইরে যায়। সেক্ষেত্রে আপনার ভিসাটা যদি দুই তিন হাত পাঁচ হয়ে আসে, সেক্ষেত্রে টাকার পরিমাণও বেশি হয়। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।